শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি দীপা, দীপার সংসার তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই চ্যানেলটা আমি নতুন শুরু করলাম, তো তোমরা যারা আমার নতুন বন্ধু আছো তো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করো আর সুন্দর করে একটা কমেন্ট করো আর পাশে একটা লাইক করে দিও, ঠিক আছে? তো শুভ সকাল এই কারণে বললাম, এখন তো এগারোটা মতন বাজে। তো আমি বাথরুমে জামা কাপড় কাচছিলাম, তো সেখান থেকেই আমি শুরু করলাম। তো স্নান হয়ে গেছে, স্নান করে আমি খাবার খেয়ে নিয়েছি। তো ছেলেকে দিলাম ম্যাগি, আমিও ম্যাগি খেয়েছি। ম্যাগি ট্যাগি খেয়ে এখানে চলে এলাম। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর থোরটা কেটেছি, থোরটা করব, আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর আধখানা টমেটো ছিল ওটাও কেটে নিয়েছি। তো সেটা দিয়ে আমি মুসুরির ডাল চাপিয়েছি। তো মুসুরির ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আজকে বেশি কিছু করব না, মুসুরির ডাল করব আর তিনটে ডিম বের করে রেখেছি, ডিমটা সেদ্ধ করব আর থোড় ভাজা করব আর ভাত, আর বেশি কিছু করব না। তো আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ করেছি, ডিমটা ভাবছি আলু দিয়ে মাখবো, তো ভালো লাগে খেতে। তো আমার এদিকে রান্নাবাড়ি হয়ে গেছে, তো ছেলেকে দিয়ে দিলাম খেতে, ওর বাবাও স্নান করে এসছে, ওর বাবাকেও খেতে দিয়ে দিলাম। তো চলো দুপুরবেলা ওদেরকে খেতে দিয়ে, আমি ডিমটা এখনও ছাড়াইনি, তো ডিমটা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে ওদেরকে দিয়ে দেবো। আর এদিকে আলু মাখতে মাখতে চলে গেছিলাম, তো ডিমটা গরম ছিল তাই জন্য একটু দেরি করেই আমি ছাড়ালাম। তো এদিকে ডিমটা আমার হয়ে গেছে, এখন আলুটার সঙ্গে ডিমটা মিহি করে মাখবো না, তো মেখে ছেলেকে দিয়ে দিলাম খেতে। আর এদিকে তো সন্ধেবেলা তো ঘুম থেকে উঠে সন্ধেবাতি দিয়ে দিলাম, ওইদিকে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। চলে এসেছি রান্নাঘরে চা করতে, তো চাটা বানিয়ে নিলাম, তিনজন মিলে এখন চা খাবো। চা খেয়ে বলেছিলাম তোমাদেরকে দুপুরবেলা তো একটা জায়গায় যাব, তো কি বলতো পুজোর কেনাকাটা একদমই হয়নি আমাদের, টুকিটাকি হয়েছে, বেশি হয়নি। তো আজকে যাব বেশি করে কেনাকাটা করতে। তো চলো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো কি কি কিনবো, কোথায় কোথায় যাব, দেখতে থাকো। তো বন্ধুরা সারাদিন কাজকর্ম করে এখন বেরিয়ে পড়েছি, এখন কেনাকাটি করতে যাব। তো চলো এই যে সাজুগুজু করে নিয়েছি, দেখো আমার ড্রেসটা কেমন হয়েছে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো দুপুরবেলা গেছিলাম, চুলটা কেটে এসেছি, এই যে চুলটা কেমন কাটা হয়েছে একটু বলো। দুপুরবেলা চুল কেটে এসেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো চলে গেছিলাম ওখানে, ক্যামেরা মানে অ্যালাউ নেই, মানে ফোন ক্যামেরা করতে দেবে না পার্লারে, তাই জন্য ক্যামেরা করিনি। তো দুপুরবেলা চুলটা কেটে এসেছি। তো পুজো চলে এসছে, নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, শুধু ঘর বাড়ি সাজালে গুছালে হবে, নিজেকে তো সাজাতে হবে। তো চলো কি কি কেনাকাটা করে আনছি বা কি কি কেনাকাটা করব ওখানে দেখাবো, ঠিক আছে? বাড়ি এলে তো দেখাবো অতি অবশ্যই। তো কে কে যাচ্ছে, ছেলে যাচ্ছে, ওর বাবা যাচ্ছে, আমি যাচ্ছি, তিনজন যাচ্ছি। তো ওরা বেরিয়ে পড়ে, এই দেখো গাড়ি বের করছে, ওর বাবা নামছে, আমি আর আমার ছেলে চলে এসেছি, গাড়িতেই যাবো তিনজন। তো চলো ঝটপট চলে যাই, এই যে দাঁড়িয়ে আছে।
এই যে গাড়িটা ওইদিকে ঘুরাচ্ছে, এদিক দিয়ে যাবো আমরা, এপার দিয়ে যাব। এই যে আসছে এতক্ষণে। তো আমরা এখন চলে এসেছি, এখানে গোরাবাজার বলে একটা মার্কেট আছে, মার্কেটটা খুবই ভালো, সব কিছু পাওয়া যায়। তো দোকানের ভেতরে এখন আমরা ঢুকে গেছি। তো দোকানে দেখাচ্ছে জামা কাপড়, তো সেরকম পছন্দ হচ্ছে না। তো ছেলে তিনখানা প্যান্ট কিনলো, ওর বাবা তিনখানা প্যান্ট কিনলো, ওর বাবাও তিনটে জামা, ছেলের দুটো জামা কিনে এখন বেরিয়ে এসেছি। কোল্ড ড্রিঙ্কস খাবে, গরমে ঘেমে গেছি পুরো মার্কেটিং করতে করতে। তো চলো একটা দোকানে এসে দাঁড়িয়েছি, তো একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছে, ওরা খাচ্ছে, তো আমি লাস্টে খেলাম। তো খেয়ে দিয়ে আবারও বাড়ি চলে এসেছি। তো চলো কি কি কেনাকাটা করলাম না করলাম, প্রচণ্ড গরম কি বলবো, ঘেমে একদম স্নান হয়ে গেছি। তো গরম গরম তোমাদের যতটা পারবো দেখিয়ে দেবো। তো আগে একটুখানি বসে জল টল খেয়ে একটু বিশ্রাম করে নিই।
তো চলে এসেছি, এখন আমি চেঞ্জ করে নিই, এসে একটুখানি বসে নিলাম, বসে জল টল খেয়ে নিয়েছি। তো এখন না দেখালে আর দেখানো হবে না, হয়ে উঠবে না, সময়ের বড় অভাব। তো যখন কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসে দেখানো না গরম গরম বেশ মজাটাই আলাদা, তাই না? আর ভালো লাগে, একটা উৎসাহ থাকে। যখন একদিন দুদিন হয়ে যায় না তখন একটা উৎসাহ থাকে না, আর ভালো লাগে না। তো কী কী মার্কেটিং করেছি সেটা তোমাদের সঙ্গে দেখাবো বলে, তোমাদের সঙ্গে শেয়ার করছি আর তোমাদের দেখাবো বলে আমি চলে এসেছি। তো প্রথমে দেখি, এগুলো কিন্তু দুদিন আগে কেনা, এগুলো হচ্ছে বালিশের ওয়ার, ঠিক আছে? এগুলো বালিশের ওয়ার, হিন্দুস্তান পাকিস্তান করে কিনেছি, মানে যেরকম যেরকম আমার বেড কভার সেভাবে সেভাবে কিনেছি। ছেলের ছেলের যেরকম রেডগুলো কিনেছি, আর আমাদের পাতি যে এইগুলো কিনেছি, কালারটা, আর এই কালারটাও কিনেছি, কালারটা আমার ভীষণ ফেভারিট, তাই এগুলো নিয়েছি। এগুলো পাশ বালিশ আর মাথার বালিশের, ঠিক আছে? বেড কভার তো অনলাইনে কিনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার।
তো প্রথমে তিনটে গেঞ্জি, তিনটে ছেলে তিনটে, ওর বাবা তিনটে নিয়েছে। এগুলো দুদিন আগে কিনে নিয়েছে, এগুলো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কালারগুলো খুব সুন্দর, তোর বাবাকে এই কালারগুলো দেওয়া হলো। ওর বাবা তো পুরো ঘেমে স্নান হয়ে যায় একটা কিছু কাজ করলে, তো কি বলো তো ঘামে না পুরো সাদা সাদা হয়ে যায়। তো পুজোতে পরবে, সারা বছর তো গেঞ্জি লাগে, ওই জন্য ছেলে তিনটে, ছেলেকে তিনটে কিনে দিয়েছি আর ওর বাবাকে তিনটে কিনে দিয়েছি। এগুলো হচ্ছে ছেলের আর ওইগুলো হচ্ছে ওর বাবার। তো ছেলের কালারগুলো খুব সুন্দর দেখো, তো ছেলেকে এই কালারগুলো মানাবে বা ওর বাবাকে ওই কালারগুলো মানাবে। তো দুজনকে আলাদা, একটা আছে এক্সেল আর একটা আছে ডবল এক্সেল। তো ছেলে ডবল এক্সেল, ওর বাবার। তো চলো একে একে তোমাদেরকে দেখিয়ে দিই। এখন কেনাকাটা করে নিয়ে এসে, এটা হচ্ছে ছেলের, ছেলে দুদিন আগে জামাটা কিনে নিয়ে এসেছিলো, তাই দেখাতে যখন বসেছি একদম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কি বলো তো কিনে নিয়ে এসে গরম গরম দেখি, দেখাটাই মানে দেখানোর মজাটাই আলাদা, তাই না? একটা উৎসাহ থাকে, আনন্দও লাগে, দেখাতে ভালোও লাগে। আর যখন দু তিন দিন হয়ে যায় তখন আর ভালো লাগে না। তো ওর বাবা বলেছিল যে এত মানে গরমের মধ্যে ঘেমে টেমে স্নান হয়ে গেছে, তো পরে দেখাবে, এখন দেখিও না। আমি বললাম না, গরম গরম দেখিয়ে দিই, তো ভালো লাগবে, আমারও একটা উৎসাহ আছে, দেখালে আমিও আনন্দ পাবো আর আমার বন্ধুরাও দেখ দেখলে ভালো লাগবে। তো চলো ছেলে জামাটা দেখিয়ে দিলাম। এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা দুদিন আগে কিনেছিলাম, ফলস পাড় বসাতে দিয়ে এসেছিলাম, তো আসার সময় আমি নিয়ে এলাম। তো আমি বেশি কিছু নিয়ে নিই, আমি একটা শাড়ি আর এর আগে একটা শাড়ি নিয়েছিলাম, সেটা অঞ্জলি দেবো বলে, সেটা এই মুহূর্তে আলমারিতে আছে, কোথায় আছে খুঁজে দেখতে হবে, তো তোমাদেরকে আমি পরে দেখাবো ওটা। তো এটা পুজোতে পরবো বলে। এই শাড়িটা দেখতেই এরকম বন্ধুরা, কিন্তু ভীষণ সফট আর নরম। তো এর আঁচলটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। দেখো এর আঁচলটা কত সুন্দর, বেশ ভালো মানে শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে। এই কালারের শাড়িগুলো অনেক আছে, তাও ভাবলাম যে না আরও একটা নিয়ে নিয়ে পরি। অন্য ডিজাইন আছে, তো কাপড়টাও আলাদা আছে, ওগুলো পিওর সিল্ক আছে। তো এটা আমার খুব ভালো লাগলো, পছন্দের শাড়ি, তাই নিয়ে চলে এসেছি। তো চলো একে একে জিনিস তোমাদেরকে আমি দেখিয়ে দিই। প্রথমে ছেলের জিনিসগুলো একটু দেখিয়ে দিই। তো এটা আমার প্যান্ট, তো একটা সাদা নিয়েছি, আর এটা হচ্ছে এই কালার, একটু নসি নসি কালার। তো দুটো প্যান্ট নিয়েছি, প্যান্টগুলো আর কি দেখাবো। তো এটা ছেলের ছেলের জামা, এটা প্রথমে ছেলেরগুলো একটু দেখিয়ে দিই। দেখো কালারটা ছেলেকে ভালো লাগবে। আজকে সব পছন্দ, আমার পছন্দ মতন সমস্ত জিনিস কিনেছি। তো আমি ভয়েস দিচ্ছি, তো ওখানে পাখাটা চালানো ছিল, কথাগুলো ভালো লাগছিল না, তাই জন্য আমি আবার ভয়েস দিচ্ছি। এটাও আমার ছেলের। তো দেখো এই কালারটাও আমার ছেলেকে ভীষণ ভালো লাগবে, কত সুন্দর কালারটা। বললাম না সব পছ আমার পছন্দের সব কেনা, ওর বাবাও কিনেছে, ছেলেও কিনেছে। প্যান্টগুলো ছখানা প্যান্ট কিনে কিনেছি, ওর বাবার তিনটে, ছেলের তিনটে। তো প্যান্টগুলো ওই দোকানে, যে দোকানে কিনেছি সেই দোকানে দিয়ে আসা হয়েছে। তো এটাও আমার ছেলের, এই কালারটাও আমার ছেলেকে ভালো লাগবে। তো প্যান্টগুলো ওই দোকানে বললো যে এখানে একটু বড় আছে এক ইঞ্চি মতন, তো ওটাকে কেটে সুন্দর করে সেলাই করে দেবে, ওদের মাপ নিয়ে নিয়েছে। তো ওখানে আছে, কালকে যেতে বলেছে, বিল দিয়ে দিয়েছে। এটা এই জামাটা হচ্ছে ওর বাবার। তো ওর বাবা বেশি হাফ হাতা পছন্দ করে, এটা হচ্ছে হাফ হাতা, ফুল হাতা বেশি একটা পছন্দ করে না। ওর বাবা ভীষণ ঘেমে যায় আর মার্কেটে সারাক্ষণ কাজ করতে থাকে, তো ফুল হাতা পরলে ওর বহুত অসুবিধা হয়, তাই জন্য হাফ হাতা বেশি পছন্দ করে। এটা কিন্তু ফুল হাতা, দুখানা জামা নিয়েছে, এটা ফুল হাতা আর দুটো হাফ হাতা জামা নিয়েছে। আর একটা আছে ওটা হাফ হাতা, ওটা হচ্ছে মলমল কটন। তো ওটা হচ্ছে সবচেয়ে বেশি দাম নিয়েছে, কিন্তু দেখে মনে হয় যেন ম্যারমেরে কালার, কিন্তু না বন্ধুরা, কালারটা খুব সুন্দর। আসলে ভিডিওর ক্যামেরাটা ভালো দেখা দেখানো যাচ্ছে না, আর প্লাস্টিকের মধ্যে আছে বলে বোঝা যাচ্ছে না কালারটা, কিন্তু খুব সুন্দর একদম, মানে গায়ে থাকলে বোঝাই যাবে না, খুব সুন্দর জামাটা। এই একটা জামা অনেক দাম নিয়ে নিয়েছে, যাকগে ওর বাবার ভীষণ পছন্দ হলো তাই জন্যে। তো চলো এদিকে মাকে পুজো দেবো, তো মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এলাম। তো এই শাড়িটা আমার ভীষণ পছন্দ, হলুদ কালারের। তো আলতা সিঁদুর এখনও কেনা হয়নি, তো যখন পুজো দেবো তখন ফল মিষ্টি দেবো, তখনই আলতা সিঁদুরটা কিনে নিয়ে আসবো। তো এখন বেরিয়েছি যখন দোকানে ভিড়ভাট্টা আবার কে আসবে, তাই জন্য একদম কিনে নিয়ে এসেছি, রেখে দেবো, পুজোর সময় যখন দেবো তখন বের করব। তো চলো বাকি বাকি কী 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 জিনিস নিয়েছি সেগুলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। তো আমি একটা সালোয়ার নিয়েছি, এই সালোয়ারটা আবার আমার ছেলের ভীষণ পছন্দ, ওটা প্রথমেই বের করেছে, প্রথমে দেখে আমার ছেলে পছন্দ করেছে যে মা তুমি এটা নাও, এটা তোমাকে ভীষণ ভালো লাগবে। তো এর আগে আমি তিনটে সালোয়ার নিয়েছিলাম, তো সেগুলো আমার পরা হয়নি। তো আমি ভাবলাম যে না আমি নেব না, তো ছেলে বললো আমরা নিচ্ছি, তুমি আপাতত একটা নাও। ওই জন্য ছেলে এত করে বললো না করতে পারলাম না, এটা অন্য দোকানে নিয়েছি, ওই দোকানে নিয়ে নিই। তো কালারটা কেমন হয়েছে বন্ধুরা অতি অবশ্যই কমেন্টে জানিও, আর পাশে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধু তোমরা, আমার একটা নতুন চ্যানেল ওপেন করেছি, তো তোমরা আমার পাশে থাকো, আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো, এক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এই চুড়িদারটা তো ছেলের পছন্দ বললাম, তো দুটো উন্না নিয়ে এসেছি। এই উন্না এই উন্নাগুলো মনে হয় ওর সঙ্গে যাবে না, তো আমার আলাদা উন্না আছে, তাও আমি ওড়নাগুলো কিনে নিয়ে এলাম, ভীষণ ভালো লেগেছিলো। তিনখানা ওড়না কিনেছি, এই এই দুটো কিনেছি, আর একটা পঞ্চাশ টাকা দিয়ে যে দোকানের বড় বড় দোকানের সামনে যে চৌকি পেতে যে বসে না, তো ওখান থেকেও একটা ওড়না কিনে নিয়ে এসেছি রাবিশের জন্য। আর কৌটোগুলো নিয়ে এসেছি, প্রত্যেক শনিবারে আমি তেল তিল করি, তাই জন্য কৌটোগুলো কিনে নিয়ে এলাম। তেল তিল করতে আমার লাগবে প্রত্যেক শনিবারে, শনির উপাচারটা করি। আর এখানে হচ্ছে ওই মিল্টনের যে বোতলগুলো, বোতল বলছি সরি, কৌটোগুলো হয়, এর আগে আমি মিল্টনের কৌটোগুলো অনেক কিনেছি, খুব শক্ত হয় আর খুব ভালো হয়। তো ওগুলোতে বিস্কুট রাখি, কাজু কিশমিশ এগুলো রাখি, ভীষণ ভালো, তো কিছু হয় না। তো তার চেয়ে এক সাইজ ছোটো কিনে নিয়ে এলাম, আমার তো লাগে মিল্টনের বোতলগুলো, খুব দেখে পছন্দ হলো, তাই জন্যে কিনে নিয়ে এসেছি। তো দেখো খুব সুন্দর, তাই তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, এখন আমি ভয়েসটা দিচ্ছি, তাই খুব ভালো বোতলগুলো, এ সরি কৌটোগুলো। তো এই তিনটে আছে, তো একটা দেখালাম। আর একটা বোতল নিয়ে এসেছি, আমার এমনিতেই আমাদের মিল্টনের বোতল আছে, তো মেয়ে খুব ভালো বোতলগুলো। তা এর আগে একটা লোকাল আমি এই জলের বোতলগুলো কিনেছিলাম, কিন্তু ওটা দেখছি খুব ভালো, তো এই জন্য আবার একটা লোকাল কিনে নিয়ে এলাম। তো এইগুলো অনেক দিন টেকে, মানে খুব ভালো, ফ্রিজে রাখলে কিছু হয় না। আর এমনিতে প্লাস্টিকের বোতল আমাদের কিনে একশো টাকা, একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা নেয়, এটা দুশো টাকা নিয়েছে, এটা লোকাল, তো ভালো লাগলো তাই নিয়ে চলে এলাম। এর আগেও আমি দুটো কিনেছিলাম, ওগুলো দেখলাম খুব ভালো। তার আগে ওই মিল্টনের যে জলের ওই স্টিলেরই কিনেছি, ওগুলো তো খুবই ভালো। তো ওগুলো ফ্রিজে রাখলে কিছু হয় না, প্লাস্টিকগুলো রাখলে না ওর বাবা কী করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেয়, আর কি কেমন যেন বোতলগুলো মানে কেমন থ্যাবড়া মতো মন হয়ে যায়, বরফ জমে যায়, তো অনেকগুলো আমার বাস্টও হয়ে গেছে, তো তাই জন্যে। আর এই ওড়নাটা আমার পঞ্চাশ টাকা নিয়েছে, আর তিনখানা ওড়না হলো। তো ঘরে আমার ওড়না রয়েছে, তাও হয় না যে মেয়েদের মানে যত দেবে তত না নেই, মানে যেটা দেখবে সেটাই নেবে। তো যেটা দেখছি সেটাই আমার পছন্দ হলো। ওর বাবা বলছে ঠিক আছে নাও, ছেলে বলছে মা তোমার তো অনেক আছে, ওর বাবা বলছে ঠিক আছে পছন্দ যখন করেছে নিক। তো বন্ধুরা ভিডিওটা আমার এই অবধি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই, আমার তো বললাম বারবার করে এটা আমার নতুন চ্যানেল, তোমরা পাশে থাকো, সাবস্ক্রাইব করে আর একটা সুন্দর করে কমেন্ট করো, আর লাইক অতি অবশ্যই করো, আর আমার পাশে থেকো। আজকের মতন আসি বন্ধুরা, টাটা। এখন বাজে প্রায় দশটা মতন। দেখো ঘড়িটা একবার দেখিয়ে দিচ্ছি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো, নিজেদের খেয়াল রাখো।
দশটা বাজে, তো রুটি করিনি, রুটি করবো। তো চলো চাটা তখন তো দেখালাম, চা পানি খেয়ে বেরিয়ে গেছিলাম, বেরিয়েছিলাম সাড়ে ছটার দিকে, দশটার সময় খেলাম।
ঠিক আছে, আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।